আসসালামু আলাইকুম, আমি সানিয়া বলছি বোলপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দু মাসের পরে ভিডিওটি যাচ্ছে আপনাদের কাছে। আর আমার শরীর খুবই অসুস্থ, আমার অপারেশন হয়েছে, সে কারণে ভিডিওটি আমি দিতে পারিনি, কোনো ভিডিওই দেওয়া হয়নি। দু মাস পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম, আসুন দেখতে থাকুন। এই তো আয়ন, আর আয়ন এখানে বসে আছে বাইরে যাওয়ার জন্য, কী কারণ কোথায় সবই বলছি। এটা ছিল আমার অপারেশনের দিন সকালে, সকালে ভিডিও, সকাল বলতে দশটা নাগাদ। আর আমার ইচ্ছা ছিল নিজের হাতে রান্না করে আয়নকে খাইয়ে যাব। আয়ন এই জন্য বলেছিলেন যে আজ আমি রান্না করে দিই, কিন্তু আসলে ব্যাপারটা সেটা ছিল না যে খাবো না, ব্যাপারটা এটা ছিল যে নিজের হাতে রান্না করে নিজের বাচ্চাকে খাবো, এটাই ব্যাপার ছিল। কারণ সেদিন আমার অপারেশন ডেট ছিল, তো সেদিন ভর্তি হয়েছিলাম, তারপর দিন অপারেশন হয়েছিল। এই যে গ্লোকাল হসপিটাল, এখানে আমার অপারেশন হয়েছিল। আর এটা হচ্ছে শিয়ান যাবার পথে এই হসপিটালটি পড়ে, এখানে ভর্তি হয়েছিলাম আর এখানে আমার অপারেশন হয়েছিল। আর এখানে পরিষেবা মোটামুটি ঠিকই আছে, এখানকার সিস্টাররা খুবই ভালো ছিল। এখন আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, প্রায় এক মাস ধরে আমার ঠান্ডা লেগেছে আর গলার খুবই প্রবলেম হচ্ছে, সরি, দেখতে পাচ্ছেন আওয়াজটা শুনে বুঝতে পারবেন। আর এটা ছিল আমার ভর্তি হওয়ার পর মোটামুটি যেগুলো প্রথম ওনাদের রুলস থাকে সেগুলো ওনারা করে নিচ্ছেন সব কিছু টেস্ট। এটা অপারেশনের পর দ্বিতীয় দিন, প্রথম দিন আমি জেনারেল রুমে ছিলাম, দ্বিতীয় দিন আমাকে, দ্বিতীয় দিন বলতে দ্বিতীয় দিন বললে ভুল হবে, হ্যাঁ প্রথম দিন আমি অপারেশন হওয়ার আগের দিন আমি জেনারেলে ছিলাম, আর অপারেশন হওয়ার পর আমাকে কেবিনে দেওয়া হয়েছিল। আর এই যে সিস্টার ছিল উনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন, প্রচণ্ড ব্যথা হচ্ছিলো আমার। এনাদের ব্যবহার খুবই ভালো ছিল, সবকটা সিস্টার খুবই ভালো ছিল। আর ওনারা সর্বক্ষণ প্রায় খোঁজ নিচ্ছিলেন যে কেমন আছি না আছি। যাই হোক, আরেকটি কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছিল তিন নম্বর কেবিন, আর আমি এখানে ছিলাম মোটামুটি আমি পনেরো দিন বেড রেস্ট ছিলাম। আর আয়না আপু আমার এই পনেরো দিনে খুবই খেয়াল রেখেছিলেন, খুব যত্ন করছিলেন আমার। মাঝে মাঝে এসবি এসেছিলেন, তিনি দু তিন দিন ছিলেন। এই তো দশ দিন পর আমি অপারেশন, দশ দিন পর অপারেশনে আমি সেলাই কাটতে গিয়েছিলাম হেলথ কেয়ারে। এটি হচ্ছে আমাদের কাশীপুর মোড়ে। এনাদের ব্যবহার খুব ভালো, খুব সুন্দরভাবে দাদা আমার সেলাই কেটে দিয়েছিলেন, উনি হচ্ছেন আজাদদা। আর এই তো আমার বাচ্চা আয়ান, যার হিয়ারিং লস আছে, সে আমার খুব যত্ন সহকারে ভেতরে নিয়ে যাচ্ছেন। অনেক অনেক কিছু বলে, কিন্তু আমি একটাই কথা বলতে চাই যে চকচক করলে তো শোনা হয় না, তাই না? আমার ছেলে যে নর্মাল নয়, তার মানে এটা নয় যে আর কি বলবো, যাই হোক বলছি না, সময় হয়তো কথা বলবে। খুব যত্ন সহকারে এই যে আমাকে স্লিপার পরিয়ে দিচ্ছি এই আমার ছোট্ট বাচ্চাটি।
যার হিয়ারিং লস আছে সে ঠিকঠাক কথা বলতে পারে না, এখন মোটামুটি বলতে পারে, সিক্সটি পার্সেন্ট বলতে পারে। এই তো মায়ের কেয়ার করছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার সবটা। এই তো মা কিছু ওষুধ দেওয়া হয়েছিল, একটু মলমও দেওয়া হয়েছিল, যেটা নিয়ে জন্য আসছি বাড়ির পথে। তো বাড়িতে চলে এসেছি। আর এই তো আয়ন বিছানা পরিষ্কার করে নিচ্ছে, পুরো কিন্তু টোটালি বিছানাটা সেদিন আয়নই করেছিল, ব্ল্যাঙ্কেট বালিশ সব কিছু ওই গোছ করেছিল। আমাকে বসতে গেছিলো সোফার মধ্যে, আমি বাইরে ছিলাম, ও ভিতরে ওগুলো পরিষ্কার করছিল। তো এগুলো বুঝতেই পারছেন পুরো অগোছালো হয়ে আছে বাড়ির, বুঝতে পারছেন বাড়ি গিয়ে যদি অসুস্থ হয় তা কতটা কী প্রবলেম হয়। এই তো দেখছেন। আর পরে আরও নতুন নতুন ভিডিও আছে, আপনারা আশা করি দেখবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।